আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো। গ্রামের বলতে একেবারে চরের বাড়িঘর কেমন হয় এবং তাদের আসবাবপত্র এবং জীবনযাত্রা কেমন হয় সেটাই থাকছে আজকের এই পর্বতে। তো দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আমরা একটু একটু করে যাচ্ছি একটা গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি বলতে চরের যে বাড়িগুলো হয় সেখানে দেখেন যে এদের যে নিজেদের খাবারের যে উৎসাহটা সেটা হচ্ছে গা এখানে হয়। দেখেন সুন্দর, এখানে পেঁয়াজ, রসুন এবং হচ্ছে গা ডাঁটা শাক যেটারে বলে, বটখুরা এবং ধনিয়া পাতা। এই যে এগুলো হচ্ছে ধনিয়া পাতা। দেখেন মোটামুটি এখানে জমি আবাদ করে যে খড় আছে, খড়, গরু, মোট কথা বাড়িঘরগুলো টিন দিয়ে কিন্তু অনেক সুন্দর করে সাজানো। দেখেন মুরগি পালনের জন্য একটা বাড়িতে মোট কথা যা কিছু লাগে সব কিছুই এদের এখানে আছে, যে বাইরে কোনো কিছু যাইতে হয় না, মুরগি রাখার জন্য আলাদা করে। এবং এটা তো যদি বাড়ির ভিতরে একটু আপনাদের দেখাই, যেমনটা বলছিলাম এটা হচ্ছে সেই যখন বর্ষা মৌসুমে চারিদিকে পানি টানি থাকে, জ্বালানি ব্যবহার করতে পারে না, তখন সম্ভবত এগুলা জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। এবং বাড়িগুলোও অনেক সাজানো গোছানো। আপনারা যদি ভিতরের দিকে একটু দেখাই তাহলে দেখতে পাবেন যে যেরকম বলছিলাম যে এরা যে এটা ইয়া করে আপনার রাখে গরু, গরু পালন, মুরগি পালন, গরুর রাখার জায়গাটাও দেখেন একটা গ্রামের বাড়িতে কি সুন্দর করে গরুর যে খাবার দেয়, এখানে হয়তো এখানে পানি দেয়, এখানে খড় দেয়, এবং গরুগুলোও খুব সুন্দর। আপনাদের যদি ঘরের ভিতরটা একটু দেখায় তাহলে আপনারা সুন্দর করে দেখতে পাবেন, তাহলে দেখতে পাবেন। দেখেন ঘরটা কত সুন্দর এবং সাজানো গোছানো, থাকার জায়গা এখানে আপনার থাকার জায়গা দেখেন, এখানে দুইটা খাট ফালানো, বড় একটা খাট ফালানো, টেবিল, ফ্যান, কারেন্ট। আর একটা সুন্দর জিনিস আপনাদের দেখায়, সেটা হচ্ছে যদি দেখতে পারেন যারা যেগুলা এরা ধান টান যেগুলা সংগ্রহ করে রাখে সেটা হচ্ছে মাচা বলে এদের এদিকে মাচাটা। আর যেটা দেখতেছেন এটা আমি জিজ্ঞাসা করলাম এটা কি, তো বলতেছে এটা নাকি ধানের যে বীজ রাখে, লাউয়ের যে খোল আছে এই খোলের মধ্যে এগুলো রাখছে। উৎপাদন আলু রাখছে এখানে, এখানে হয়তো চাল রাখছে এটার মধ্যে। খুব সুন্দর জিনিস দেখেন। এই কলা কিন্তু আমরা খুঁজেও পাবো না, এটা হচ্ছে গা বিসিয়ালা কলা যেটা আছে সেটা। এখানে একটা পরিবারে একটা গ্রামের একটা বাড়িতে কত সুন্দর করে এরা যত্ন করে করে সাজায়। তো সব দিক দিয়ে মোটামুটি সুন্দর টিউবওয়েল। মূলত এগুলাই হচ্ছে গ্রামের সুন্দর বাড়ি দেখতেছেন। ধন্যবাদ আপনাকে এই সুন্দর ভিডিওটা দেখার জন্য। ভালোবাসা রইল আপনার জন্য এবং আমার ফ্যান ফলোয়ারের জন্য। ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।